ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
যদি তোর ডাক শুনে কেউ না আসে।
দাদা ডেকেছিলেন?
হ্যাঁ হ্যাঁ বস।
কি কথা আছেন বলুন।
সামনে রবীন্দ্র জয়ন্তী এসে গেল, তাই আমাদের একান্ত আপন সোসাইটিতে একটা রবীন্দ্র জয়ন্তী উৎসব আয়োজন করব। তার জন্যে আজকে একটা মিটিং রেখেছি। তুই সোসাইটির সব লোকজনদের বলে দিস যেন আজকে এই মিটিংয়ে সবাই উপস্থিত থাকে।
ঠিক আছে দাদা।
হুম।
দাদা আমি একটা গান করব,
আরে হ্যাঁ হ্যাঁ করবি।
তবে আসছি দাদা।
হ্যাঁ এই শোন, মনে করে কিন্তু বলে দিবি।
ঠিক আছে দাদা।
ঠিক আছে। তাহলে আপনারা সবাই এসে গেছেন তো? মিটিংটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আরে আপনার কানে কি হয়েছে?
অ্যাকচুয়ালি সোসাইটির জন্য লড়তে গেছিলাম, সেখানেই লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এমনি আপনারা সবাই জানেন তো আজকে মিটিংটা কিসের জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ জানি।
প্রথমেই বলে দিই, রবীন্দ্রনাথকে একটু বড় করতে হবে।
মানে আরো বড়?
না না, মানে ছবিটার ফ্রেমটাকে একটু বড় করে বাঁধাতে হবে। আচ্ছা, এবার কে কি করবে আমাকে একটু বলে দেবেন, তাহলে আমি লিখে নেব।
ঠিক আছে ঠিক আছে।
এই যে আমি একটা রিলস করেছি যেটা খুব ভালো রয়েছে। রবীন্দ্র আর জয়ন্তী দুইজনের লাভ স্টোরি নিয়ে একটা ডান্স ড্রামা করব, যেটা খুব ভালো হবে।
মানে কাদের লাভ স্টোরি দিদি?
ও মা, কার আবার? রবীন্দ্র আর জয়ন্তী, যাদের নিয়ে প্রোগ্রাম।
হ্যাঁ,
এই যে শুনুন, আমি একটা গান করছি, জয়ন্তী ডান্স করে, রবীন্দ্র গান লিখে।
এই থামুন তো আপনি, থামুন তো, থামুন তো। জয়ন্তীটা কে? কে জয়ন্তী? এটা রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথের জন্মদিন। আবার এর মধ্যে জয়ন্তী কোথা থেকে চলে এসেছে? জয়ন্তীটা কে? কে জয়ন্তী? তার আবার ডান্স। জয়ন্তীটা কে?
কি হয়েছে কি হয়েছে? এক মিনিট লেট হয়েছে বলে আমাকে নিয়ে এত চেঁচামেচি?
আপনি কে?
ফ্ল্যাট নম্বর D24, আমি জয়ন্তী দে, আর এটা আমার ছেলে রবীন্দ্র। বাবা যে গানটা শোনাবে একটু শুনিয়ে দাও তো।
ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা।
এই চুপ করো, চুপ করো, চুপ করো। এটা কি রবীন্দ্রসঙ্গীত? এটা কি রবীন্দ্রসঙ্গীত?
কেন, এটা রবীন্দ্রসঙ্গীত না?
আমি গাইব রবীন্দ্রসঙ্গীত। ধন ধান্যে পুষ্পে ভরা।
না, এটা রবীন্দ্রসঙ্গীত না। আজকালকার মেয়ে হয়ে নতুন প্রজন্মকে এসব শেখাবেন? আগে দেশ প্রেমিক হন, নিজের সম্পর্কে জানুন। মুম্বাই, গুজরাট, কলকাতা, ক্যানিং, বনগাঁ, থাক বাদ দিন, বুঝতে পারছেন কি বলতে চাইছি। যাই হোক, ওপেনিং গান আমি করব। বন্দে মাতরম দিয়ে প্রোগ্রাম শুরু হবে।
এই এই, এটা রবীন্দ্রসঙ্গীত, এটা রবীন্দ্রসঙ্গীত
এটা রবীন্দ্রসঙ্গীত না?
না, এটা রবীন্দ্রসঙ্গীত নয়।
ও মা, এটাও রবীন্দ্রসঙ্গীত না? যেটাই বলছি সেটাই বলছেন রবীন্দ্রসঙ্গীত না? আপনি মশাই ভুল জানেন, সবই এগুলো রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, আমি একটা কথা বলি, রবীন্দ্র জয়ন্তী দিনে রবীন্দ্রসঙ্গীত করতে হবে, এটা কে বলেছে? আমাদের যা হোক আমরা করতে পারি। জয়ন্তী ডান্স করে,
ধন্য ধান্যে
বন্দে মাতরম,
রবীন্দ্র গান
পুষ্পে
বন্দে
লিখে,
ভরা
মাতরম, বন্দে মাতরম,
জয়ন্তী ডান্স করে,
আমাদেরই বসুন্ধরা,
বন্দে মাতরম,
রবীন্দ্র গান লিখে,
ধন্য ধান্যে
বন্দে মাতরম,
জয়ন্তী ডান্স করে,
পুষ্পে ভরা
বন্দে মাতরম, বন্দে
রবীন্দ্র গান লিখে,
আমাদেরই বসুন্ধরা,
মাতরম।
জয়ন্তী গান লিখে।
পুষ্পে ভরা আমাদেরই।
হে রবি ঠাকুর, তুমি ক্ষমা করো এই নতুন প্রজন্মকে, এই নিষ্পাপ বাঙালি জাতিকে। তোমাকে আমরা ভুলতে বসেছি। এরা কি আদেও বাঙালি?
7 কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
টাটা।